আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি আমরা এখন আছি জিনজিরা বাজার গরুর হাট থেকে লাইভে। সুন্দর একটা পাকড়া মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা শাহিওয়াল। আজকে জিনজিরা বাজার গরুর হাটে প্রচুর পরিমাণ গরু আসছে। পুরো হাট আমাদের মোটামুটি ভরে গেছে, অনেক গরু আসছে। না না আয় আয়। এই চমৎকার দুটো পাকড়া, এদিকে লাইটিং একটু কম আছে, দেখেন পাকড়াটা চমৎকার। রাতের সময় আজকে জিনজিরা বাজার গরুর হাট থেকে আমরা একটা ছোট ক্লিপ আপনাদের মাঝে দিচ্ছি দেখার জন্য। সুন্দর সুন্দর গরুগুলো এখানে আসছে, দেখেন চমৎকার। বৃষ্টি হওয়ার কারণে এখানে প্রচুর কাদা কাদা হয়ে গেছে আসলে।